যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
মনোনয়ন না পেয়ে অঝোরে কান্না করলেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। যে নারী একসময় সংসদে দাঁড়িয়ে নির্ভয়ে বলেছিলেন, “আমি ভয় পাই না, কারণ সত্যের পাশে আছি”, আজ সেই কণ্ঠস্বর ভেঙে পড়েছে কান্নায়। মনোনয়ন না পেয়ে অঝোরে কেঁদে ফেললেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে শনিবার বিকেলে দলের প্রার্থী তালিকা প্রকাশ করা হয়। তালিকায় ছিলেন অনেক পরিচিত মুখ, কিন্তু ছিলেন না রুমিন ফারহানা। দীর্ঘদিনের সহযোগী, তরুণ প্রজন্মের মুখপাত্র এবং দলের আইনজীবী প্যানেলের অন্যতম সক্রিয় সদস্য হয়েও এবার বাদ পড়েন তিনি। দলীয় সূত্র জানায়, তালিকা প্রকাশের পর থেকেই তিনি ছিলেন দলের কার্যালয়ে। প্রথমে নীরব ছিলেন, পরে যখন নামটি বাদ থাকার খবর নিশ্চিত হয়, তখন কান্নায় ভেঙে পড়েন। উপস্থিত কয়েকজন বলেন, তিনি চোখ মুছতে মুছতে বলেছিলেন, “আমি দলের জন্য লড়েছি, মামলা করেছি, অপবাদ সহ্য করেছি, তবুও আজ আমি প্রার্থী নই।” রুমিন ফারহানাকে বাদ দেওয়ার কারণ নিয়ে দলে চলছে নানা আলোচনা। বিএনপি নেতাদের কেউ কেউ বলছেন, আসন ভাগাভাগির কারণে তার নাম আপাতত স্থগিত রাখা হয়েছে। কিন্তু অনেকে মনে করছেন, সাম্প্রতিক রাজনৈতিক অবস্থান আর অভ্যন্তরীণ মতভেদের কারণেও তাকে পিছিয়ে দেওয়া হতে পারে। রুমিন ফারহানা ২০১৯ সালে সংরক্ষিত নারী আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। সে সময় তার প্রথম সংসদ বক্তৃতা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছিল। তিনি সরাসরি সরকারের সমালোচনা করে বলেছিলেন, “গণতন্ত্র ফিরিয়ে আনতে ভয় পাব না।" সেই বক্তৃতাই তাকে তরুণদের কাছে এক সাহসী নারীর প্রতীক করে তুলেছিল। রাজনৈতিক জীবনের পাশাপাশি তিনি একজন barrister, London School of Economics থেকে ডিগ্রি অর্জন করেছেন। আদালতে তিনি নিয়মিত মানবাধিকার ও রাজনৈতিক মামলায় দলীয় নেতাকর্মীদের পক্ষে লড়েছেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ঘনিষ্ঠ আইনজীবী হিসেবেও তার অবস্থান ছিল গুরুত্বপূর্ণ। এমন একজন নেত্রী যখন মনোনয়ন তালিকায় জায়গা পান না, তখন প্রশ্ন উঠেছে, দলের ভেতরে কি কোনো অদৃশ্য সমীকরণ কাজ করছে? বিশ্লেষকরা বলছেন, রুমিন ফারহানার জনপ্রিয়তা যেমন বেড়েছে, তেমনি বেড়েছে বিতর্কও। তিনি সামাজিক মাধ্যমে সরব ছিলেন, সরাসরি সমালোচনা করতেন, যা কখনো কখনো দলীয় নীতির সঙ্গে সংঘর্ষ তৈরি করেছিল। এদিকে তার মনোনয়ন না পাওয়া নিয়ে সাপোর্টারদের প্রতিক্রিয়া তীব্র। ফেসবুক, এক্স ও ইউটিউবের মন্তব্য বিভাগ ভরে গেছে সমর্থন ও প্রতিবাদে। অনেকে লিখেছেন, রুমিনাপা বিএনপির মুখপাত্র ছিলেন, তাকে ছাড়া দল নিঃশব্দ হয়ে যাবে। আবার কেউ লিখেছেন, এটাই রাজনীতি, যেখানে যোগ্যতাকে হার মানাতে হয় সমীকরণের কাছে। দলীয় নেতাদের একজন জানান, তার মনোনয়ন এখনও সম্পূর্ণ বাতিল হয়নি, বরং অন হোল্ড রয়েছে, অর্থাৎ আলোচনার মাধ্যমে পরবর্তী সিদ্ধান্ত আসতে পারে। কিন্তু তার সমর্থকদের মতে, রুমিন ফারহানার চোখের জলই প্রমাণ যে মনোনয়ন হারানো কেবল রাজনৈতিক হতাশা নয়, এটি তার আত্মত্যাগের প্রতি অবমূল্যায়ন।
বিকেলে সাংবাদিকদের সামনে সংক্ষিপ্তভাবে কথা বলেন রুমিন ফারহানা। চোখে সানগ্লাস, মুখে ক্লান্তি। তিনি বলেন, মন খারাপ তো হবেই, কিন্তু আমি দলের বিরুদ্ধাচরণ করব না। আমি বিএনপির মানুষ, শেষ পর্যন্ত বিএনপির সাথেই থাকব। তার কণ্ঠ ভারী হয়ে আসে, চোখের কোণে অশ্রু জমে যায়। রাজনীতিতে এমন মুহূর্ত অনেকেই দেখেছেন, যেখানে ত্যাগকে ভুলে যায় দল, আদর্শকে হার মানায় বাস্তবতা। কিন্তু রুমিন ফারহানার এই কান্না যেন এক প্রতীক, বাংলাদেশের রাজনীতিতে আবেগ, আত্মত্যাগ আর হতাশার মিশ্র এক প্রতিচ্ছবি। রাত বাড়ার সঙ্গে সঙ্গে সামাজিক মাধ্যমে তার কান্নার ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ে। অনেকে লিখেছেন, তিনি কেঁদেছেন কিন্তু ভাঙেননি। কেউ কেউ আবার আশা প্রকাশ করেছেন, এই কান্নাই একদিন শক্তিতে পরিণত হবে। এখন প্রশ্ন একটাই, রুমিন ফারহানা কি ফিরে পাবেন তার আসন, নাকি এই কান্নাই হবে তার নতুন লড়াইয়ের সূচনা? রাজনীতির মঞ্চে উত্তর এখনও অনিশ্চিত, কিন্তু তার অশ্রু ইতিমধ্যে ছুঁয়ে গেছে হাজারো মানুষের হৃদয়। মনোনয়ন নয়, বিশ্বাসই রাজনীতির আসল শক্তি।